হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অবভিয়াসলি আশা করি ভালো আছেন। আপনাদের জন্য কিন্তু MSI BD vlog চ্যানেলে কিন্তু আরো একটি অ্যানাদার একটি কনসার্ট সেটআপের কিন্তু ভিডিও। আজকের কনসার্ট সেটআপটা কিন্তু টোটালি কিন্তু আনটাচ হবে, কারণ এটাই যে মালগুলো আজকে আমরা ভিডিও করতেছি ও সবগুলাই মাল নতুন। অনলি দুই থেকে তিনটা করে ভাড়া কাটা হয়েছে। এখানে যে মালগুলা দেওয়া হয়েছে সবগুলাই নতুন, বলার মতো না। তো ভাইটার সাউন্ড কোয়ালিটি অনেকটাই সুন্দর লাগছে, লাস্টে সাউন্ড চেক থাকবে আর সমস্ত ভিডিওতে থাকবে আমাদের সেটআপ। তো সমস্ত ভিডিওটা আপনারা ওয়াচিং করতে থাকেন আর আমাদের ভিডিওটা এনজয় করেন। তো কি কি সেটআপ করছি আজকে আমি প্রথমে দেখায় দেই। এখানে আমাদের এক পেয়ার সাব দিছি, উপরে কিন্তু এক পেয়ার করে না সরি এক জোড়া সাব দিছি আর এক জোড়া একটা সাপের উপরে এক জোড়া করে বক্স দিছি। তো সাউন্ড কিন্তু এটা বিডি সাউন্ড, ঠিক আছে? এটা ভাবলা, এটা চিনবে না আমাদের এই জায়গায় টাঙ্গাইল বেলেঙ্গার কাছাকাছি যদি কেউ থাকে তাহলে ভাবলা চিনবে। তো ভাই তার সাউন্ড কোয়ালিটি অনেকটাই সুন্দর লাগছে, এটা বলার মতন, এটা তো প্রথমে আমি বলবোই। আর এটা কিন্তু আমাদের এলেঙ্গা কিন্তু মেন স্ট্যান্ডে কিন্তু বাস স্ট্যান্ডে কিন্তু হইতেছে, ঠিক আছে? আর এখানে একটা বড় হোটেল আছে চৌরঙ্গি, তো চৌরঙ্গির কিন্তু সামনে। তো মূলত আজকে কিন্তু শ্রমিক দিবস, তো সেটার কারণে এখানে সন্ধ্যার সময় কৌতুক মানে কৌতুক হবে, তারপরে বাউল গান হবে। তো বক্স সেটআপ তো প্রায় দেখলেনি, এটাই বক্স সেটআপ। তো প্রথমে আমি আসতে পারি না, যে কারণে বক্সটা একটু ভালোভাবে সেটআপ দেখাইতে পারলাম না। এখানে বক্সের সেটআপ হয়ে গেছে। তো ওই সাইডেও কিন্তু আপনাদের একটা নিচে সাপ দেওয়া হয়েছে আর উপরে এক জোড়া করে বক্স, সেম এই সাইডেও এটাই দেওয়া হয়েছে। তো বক্স সেটআপ কমপ্লিট। তো এখন আমরা দেখবো এমপ্লিফায়ার কেমন সেটআপ হয়েছে আর কোনটা দিয়ে কি বাজতেছে। তো চলেন এমপ্লিফায়ার সেটআপ দেখি। এমপ্লিফায়ারের মধ্যে দেখতে পারতেছেন এখানে ডেল্টা নয় হাজার এক তিনটা এমপ্লিফায়ার রয়েছে আর নিচে সি থার্টি, আর অপর সাইডে দেখতে পারতেছি স্ট্রেঞ্জারের আটশো এমপ্লিফায়ার, পাঁচশো ষোলো এমপ্লিফায়ার। তো মাইকের সেটগুলো যেগুলো আছে আড়াইশো আছে, আর উপরে সাবের ডিবিএক্স, ঠিক আছে? ডিবিএক্সটা কিন্তু অনেক কিন্তু সুন্দর, যেটা কিন্তু এখন বর্তমান ডিজিটালে যেটা চলতেছে ওইটা, ঠিক আছে? Dual channel. আর এই যে ডেল্টা হেড, এই যে সি থার্টি, তো এগুলো দিয়ে কোনটা দিয়ে কি অপারেটিং হইতেছে প্রথমে আমি এইটা বলি। তো তার আগে বলে নিই, যারা চ্যানেলে নতুন অবভিয়াসলি সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, তাহলে এরকম ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করার চেষ্টা করব, যে কোনো জায়গায় প্রোগ্রাম হোক না কেন, ঠিক আছে? তো যে ডেল্টা হেডগুলো উপরে দেখতে পারতেছেন তিনটা, তো তিনটা ডেল্টা হেড দিয়ে কিন্তু চলতেছে আমাদের, একটা ডেল্টা হেড দিয়ে চলবে আপনাদের মনিটর, আর দুইটা ডেল্টা হেড দিয়ে চলবে দুইটা ফোর ডেন্স, ঠিক আছে? মানে এক জোড়া করে ফোর ডেন্স। আর নিচের সি থার্টিতে চলবে আমাদের সাব আর স্ট্রেঞ্জার আটশো। আর এই যে উপরে সেটগুলো দেখতে পারতেছেন এগুলো আমরা মাইক কন্ট্রোলিং করব।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
যত তাড়াতাড়ি সাউন্ড চেকের আমরা চেষ্টা করতেছি, যেহেতু মেন শহরে কাজ করতেছি তো কারেন্ট অনেকটা প্রবলেম হইতেছে, তো কারেন্ট অনেক দূর থেকে কিন্তু নেওয়া হইতেছে, দেখতে পারতেছেন। আর এখানে জয় ভাই কাজ করতেছে, মূলত জয় ভাই মূলত সেট আপটা দিবে। আর এখানে কারেন্টের মোটামুটি কাজ প্রায় শেষ। এখানে আমরা আসবো এখন জয় ভাইকে নিয়ে সেটের পাসিং করতে। পাসিং করার পর আমরা সাউন্ড চেকগুলো দিব, ঠিক আছে? প্রথমে আমরা পাসিং করে নেই। আজকের সাউন্ড অপারেটিং এর জন্য আমরা যে মিক্সারটা ব্যবহার করতেছি সেটা হলো ইয়ামাহার চব্বিশ চ্যানেল মিক্সার। যে মিক্সারটা ভালো একটা কিন্তু মিক্সার, যাদের কাছে এ গ্রেড আছে বি গ্রেড আছে তারা এই মিক্সারটাতে কিন্তু অনায়াসে এরকম ধরনের কনসার্ট অনায়াসে কিন্তু তুলতে পারবে। এ গ্রেডের একটু বেশি ভালো হয়, যেটা চল্লিশ হাজার টাকার ভিতরে পাওয়া যায়, ঠিক আছে? আর এগুলো অরিজিনাল মূলত পাওয়া যায় না, ঠিক আছে? ওই A grade B grade master copy এগুলোই পাওয়া যায়। তো কার কাছে কেমন আছে, কে কেমন প্রাইস রেঞ্জে কিনতেছে ওটা আপনারা জানেন, ওগুলো নিয়ে ভিডিওতে কিছু বলতে চাই না। তো মিক্সারটাতে আমরা আজকে মূলত কনসার্টিং মানে সেট আপ করতেছি। আর মিক্সারটা এখন সচরাচর সবার দোকানে প্রায় আছে, বা ষোলো থাকুক বা চব্বিশ থাকুক বা বত্রিশ থাকুক, প্রায় চ্যানেলে এই মিক্সারটা এখন বেশি ব্যবহার করে। আর আমাদের সেই কাঙ্ক্ষিত মনিটর, যেটাতে কিন্তু বিকে সাউন্ড লেখা আছে, আমি এটা জানি না, বক্সেতে লেখা আছে বিডি সাউন্ড আর এখানে বিকে সাউন্ড। তো এখানে আমি বুঝতেছি না এটার মানে কি, তো মনিটর হয়তো অন্য জায়গা থেকে আনতে পারে। আর এখানে স্টেবিলাইজার। তো ভাইদার মূল যে সেট আপগুলো ছিল, সেট আপগুলো অনেক ভালো ছিল। আর সাউন্ড অপারেটিং করতেছিল জয় ভাই, আর সাথে যে কাজ করতেছিল তারা অনেক পরিচিত। আর একটা সাউন্ড ইঞ্জিনিয়ারিং আছে, তো সবাই অনেক ভালো কাজ করতেছিল, মানে আমি কাজ দেখে অনেকটা মুগ্ধ। অতি তাড়াতাড়ি সেট আপগুলো কমপ্লিট করতেছিল। আর মডেলগুলো এখন স্টেজে নেওয়া হয় নাই, ওনাদের কাজ অনেকটাই বাকি আছে, হরেন লাগাবে। আপাতত লাইন টান দিয়ে ওনারা বক্সটি স্টার্ট করতেছে। তো সব সেট আপই তো কমপ্লিট করলাম, এখন পালা সাউন্ড টেস্টিং এর। তো মূলত জয় ভাইয়াই করতেছে সাউন্ড টেস্টিং এর জন্য, গান চয়েস করতেছে। তো ভাইদের কাছে আমি একটা জিনিস দেখলাম, ভাইরা কিন্তু এক দুইটা চ্যানেল মানে দুইটা চ্যানেল করে ইউজ করতেছিল ইয়ের জন্য, তোমার তোমাদের হলো গান বাজানোর জন্য, ঠিক আছে? তো দুইটা করে চ্যানেল ইউজ করতেছিল। তো এটা আমি ফার্স্ট টাইম আর কি দেখলাম। তো আমি এটা এখন এখন পর্যন্ত অপারেটিং করি নাই, আমি ফার্স্ট টাইম দেখলাম এই না যে আপনারা কেউ চালান না, ঠিক আছে? এটা কিন্তু আমার কমেন্ট না, আমি ফার্স্ট টাইম আর কি দেখলাম। তো সাউন্ডটা মোটামুটি ভালোই লাগতেছিল। তো টেস্টিং আপনারা শোনেন।